দাঁড়িয়ে আছে, এর আগে দেবো তারপর। এই যে দুশো টাকা দেবে, দুশো টাকা।
তিনটে করে পরোটা, তিন জায়গায় একটা করে ডিম।
বলো দাদা, লাইন করতে হবে আজকে। আমার বাবাও এখানে আসলে তারও লাইন করতে হবে পরোটা খেলে। কিন্তু কি বলো তো, এর মধ্যে তোমাকে আগে দিলে আমার জায়গাটাই নষ্ট হয়ে যাবে। বলো দাদা, লাইনটা দাদা, লাইন লাইন লাইন, বলো বলো বলো।
তিনটা করে পরোটা, একটা করে ডিম, তিন জায়গায়।
কয় জায়গা?
কত টাকা পরোটা বলতো?
একশো কুড়ি টাকা,
কত টাকা রে?
একশো কুড়ি টাকা রাজুদা।
হ্যাঁ দিন দিন দিন।
এই যে এখানে দিয়ে দাও।
কি দেবো? শেষ।
কুড়ি আছে রাজুদা।
তিন জায়গাতে
তিনটে পরোটা একটা ডিম, দু জায়গা। মুজিবর পেঁয়াজগুলো ছোল।
একশো কুড়ি টাকা তো।
হ্যাঁ এই এই পরোটাটা এমনি খাইয়ে দিলাম ওই একশো কুড়ি টাকার মধ্যেই। এই নে শোনা, যাও ভেতরে গোডাউনে চলে যাও। স্যার লাইনটা বলবেন স্যার প্লিজ।
রাজুদা চারটে করে পরোটা সাত জায়গায় করবেন, ডিম না।
চারটে করে সাত জায়গা, খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
না নিয়ে যাবো, নিয়ে যাবো।
কি মা এখন লাইন ছাড়া কি করে দেবো বলে, সব দাঁড়িয়ে আছে না। আর দিদিভাইয়ের কি তোমার দিদিভাইয়ের নাম্বারটা রেখে দাও,
দিদিভাই ভিডিও করছে।
কোনো ব্যাপার না।
রাজুদা একটু দেখুন।
এ পেঁয়াজ চল বাবা। কেমন হয়েছে পরোটাটা?
দারুণ।
ও আমার লাইভটা কি চলছে?
না, তোমার ভিডিও হচ্ছে।
হ্যাঁ মা দেবো না, মানে তরকারি যত।
তোমার একটা এরকম ভিডিও নিয়ে রাজুদা, এরকম পরোটা বের করছো?
হুম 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 আর হলো না। এরপর এরম কিছু বলো না, জিজ্ঞাসা করে কন্টেন্ট চাচ্ছে শুধু।
হ্যাঁ ঠিক আছে, পরে নেবো।
এখন সকালের একটা ফটো দিয়ে একটা গুড মর্নিং ছেড়ে দাও না, তোমার আমার একটা ফটো তুলে চট করে।
চারটে করে সাত জায়গায় করবেন রাজুদা। রাজুদা চারটে করে সাত জায়গায় করবেন।
হ্যাঁ
হ্যাঁ পাচ্ছিলে পাচ্ছিলে তুমি।
কি বাবা এটা খাবো পাচ্ছিলাম, হ্যাশট্যাগ দিয়ে দেবো। চারটে করে পরোটা, তাই তো স্যার?
হুম
এরকম সাত জায়গা নেবেন, খাবার নেবেন এক কত দূর?
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো। হাওড়া, হাওড়া।
এদিকে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চারটে দিয়ে দাও।
কটা মায়ের কটা দেবো? হ্যাঁ কয় জায়গা?
আর আর তিন আর তিন তিনটা করে দুই জায়গায় দাও।
না মা,
দাদা আমাকে তিনটে পরোটা দুটো ডিম দিন তো।
ভালো আছেন তো আপনি? দারুন দারুন। তোমা মেয়ে ছেলে সবই তো আমরা এক।
হলো
একই ইসে তোমরা দুটো কুসুম মা।
আর তিনটে পরোটা দুটো ডিম দিচ্ছি দুটো। রাজুদা আমায় দিয়ে দেন।
চলুন। আচ্ছা তো।
তিনটে পরোটা যেটা ডিম দিয়ে করে দাও তো দুটো।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা। দাদা কোনো ডিম দেবো নি, তাই তো?
না না,
চারটে করে পরোটা বার সাত জায়গা।
সাত জায়গায়।
দাদা গেটটা ছেড়ে দেবে। এই যে
রাজুদা মনিটাইজ অন হয়ে গেছে? হ্যাঁ,
রাজুদার অন।
এই কেমন হচ্ছে সিস্টেম? সবাইকে সবাইকে তো এখানে অনেক কিছু হয়েছে শুনেছি, তোমার তো দেখেছিল এন্টালিতে, ভালো মতো দেখো রাজুকে।
রাজুদা তুমি দেখেছো? ফটো ফটো পোস্ট করবে, তাকাও। এই রাজুদা, ফটো ফটো।
আমার এখানে আমার দাদা দাদা একটা মিনিট বন্ধ করো।
ফটো তো।
আমার আমার এখানে।